সবাইকে। আজকের হলো শনিবার, আজকের আজকের হলো আমাদের ভোট। এখানে এদিকে ভোট ভোট দিতে যাব, আমি যাব বালিগঞ্জ, আমার হাজব্যান্ড বল বেহালায়। ভূতো কী করছে দেখাই। তো পুরো বদমাশি শুরু হয়ে গেল। সব রেডি হয়ে তারপর যাব বালিগঞ্জে আমার ভোট ভোট দিতে। তো যা ভালো ঘুমাচ্ছে, সারা রাত তো ঘুমাওনি তুমি, সারা রাত ঘুমানো। এই ভূতো ভালো ঘুমায় যাই যাও, ভূতো বুড়ো, ভূতো বুড়ো ভালো ঘুম হয়েছে তোমার? হ্যাঁ, কেউ কারোর অংশ কেউ কম নয়, এই দুটো কেউ কোনো কম নয়, কেউ কম নয়, কেউ কম নয়, জানি না কেউ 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 কম নয়। দুষ্টুমি হতো হতো এরা দুষ্টুমি, মানে সারা দিন যে আমার মাথা খেয়ে নেয়। গায়ে যে কে টয়লেট চুট্টুপুটু করে দিয়েছিল, কেউ কোনো কাম নাই, কেউ কোনো কাম নাই। বদমাস বুড়ো। হ্যাঁ হ্যাঁ, হুম, ভালো ঘুমাইছে তোমার? তোমার ভালো ঘুমাইছে? কি হ্যাঁ, ভালো ঘুম হয়েছে কি না বলো? এই খালি দুষ্টু বুড়ো হয়েছে? হ্যাঁ, ভালো ঘুম হয়েছে এদের। সারাদিন কেউ ঘুমাবে না, হল্লা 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 করবে, তারপর তারপর হল্লা হল্লা করে কুট্টু করে নেবে। কুট্টু কেন তুই ভোট দিতে যাবি? তুই ভোট দিতে যাবি? যাবি ভোট দিতে? এই যাবে ভোট দিতে। ভূত বুড়াই যাবি ভোট দিতে তুই?
আমি ভোট দিতে যাবো।
হ্যাঁ, ও তুমি যাবে ওই দুধের বোতল নিয়ে?
না,
তাহলে
এটা করে যাচ্ছে।
ও আচ্ছা। এই ভূত বুড়ো কি হচ্ছে এটা? না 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 না, ই বাবা, ছি, ই বাবা, যা জ্বালা খুলো, জ্বালা খুলু করে দি ভাই, জ্বালা খুলু করে দি। দেখি ঠেলে আছে কি দেখি তো জ্বালা। এবার বসবে, বসলো। এখানে গাড়ি পরিষ্কার করেছে, আর এখানে বসেছে বসেছে।
হ্যাঁ, তুই বেশি বদমাইশি। ভূত বুড়ো এদিকে দেখাও, ভূত ভূত কই? এখনই আসবে, এই যে যে আসছে। বদমাস, দুটোই কম নয়। বদমাস বুড়ো, বামাই বুড়োটা বাবাকে দিয়ে আয়, নিয়ে এটা নাম লিখে রে। হ্যাঁ হ্যাঁ আমি আসছি, এই তো এই তো এই তো, এই রে ভূত বুড়ো, যা বাবাকে দিয়ে আসো তো এটা। সত্যি কি করছিস সেটা? দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও। বিক্কু খাবি না তো? কে বিক্কু? একটা বিক্কু কে খায় না? বিক্কু এর ছেলে কি বিক্কু খায় খালি? হ্যাঁ এই তো, হ্যাঁ হ্যাঁ।
তারপর আমি রেডি হয়ে গেলাম, ভোট ভোট দিতে যাব। আমার তো সেই বালিগঞ্জ দেখতেই পাচ্ছ, রাস্তাঘাট ভীষণ ফাঁকা ছিল সেদিনকার শনিবার দিন, ফাঁকাই ছিল, বেশি গাড়ি টাড়ি কিচ্ছুই চলছিল না, একমাত্র প্রাইভেট বাস, প্রাইভেট তোমার কার, বাইক এগুলো ছাড়া। মানে হাতে গোনা আমি শুধু একটা অটো, কোনো বাস সেই রকম দেখিনি।
দেখতেই পাচ্ছ আমার ভোট পুরো কমপ্লিট। কি ভিড় ছিল। সেই আসছি অনেকটাই দূর থেকে, প্রায় আমার বাড়ি হলো পিকনিক গার্ডেন, থাকি বেহালা, প্রায় এক ঘন্টা যাতায়াত থেকে আসছি। হয়ে গেছে, চলো বাড়ি যাই এবারে।
দেখো মার বাড়িতে এলাম, গিয়ে দেখলাম তোজো খেলু খেলু করছে। এই যে খেলু খেলু করছিল তোজো। আমার মার কাছে অনেক বিড়াল, আমাদের বাপের বাড়ির বিড়াল অনেক, আগে তো অনেক কুকুর টুকুরও ছিল। এই করে ঠাকুর ঘর, তারপরে থ্রি ডি পেন্ট, ইয়ে পেন্টিং না, থ্রি ডি ফটোগ্রাফি, কি সুন্দর তাই না? এই যে সব শুয়ে আছে দেখো এখানে সব। এর নাম বোবো।